সময় কারো জন্য দাঁড়িয়ে থাকে না, সময় চচ্চড় করে চলে যাচ্ছে। হ্যাঁ, সময়ের প্রতি চিন্তা ভাবনা করুন, সময় কারো জন্য অপেক্ষা করবে না। হ্যাঁ, নদীর জল সবসময় একই থাকে না, কখনো জোয়ার হয়, কখনো ভাটা হয়, এটা কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, যে কথা বলতে চাচ্ছিলাম, দেখুন, শক্তি আর সবসময় থাকে না একটা মানুষের। এই রাজনীতির দিকে ধরুন, আজ থেকে 20 বছর আগে দেখুন, আমাদের এই রাজ্যে অন্য পার্টি ছিল, সিপিএম পার্টি ছিল। তার আগে কে ছিল? ভারতবর্ষে কে শাসন করত? স্বাধীনতার পর থেকে কারা এটা শাসন করতো আপনারা জানেন। কংগ্রেসরা স্বাধীনতা সংগ্রামী ছিল, তারা ভারতকে তাদের কাছ থেকে, ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছিল, এটা আমরা জানি। কিন্তু সেই সময় যখন মহাত্মা গান্ধী মারা গিয়েছিলেন, মহাত্মা গান্ধী যে কত মানে চোখের মণি ছিল আমাদের ভারতবর্ষের আবাল বৃদ্ধ বনিতার চোখের মণি ছিল, সবাই কেঁদে ফেলেছিল যে ভারতবর্ষে চলবে কীভাবে। সেটা পড়েছেন নিশ্চয়ই ছাত্রছাত্রীরা, 9-10-এ যারা পড়ছেন, 11-12-এ যারা উঠেছেন, একটা টেক্সট বুকও আমি দেখলাম, তাতে ছিল, হ্যাঁ, আমাদের মহাত্মা গান্ধী সম্পর্কে যখন মারা গিয়েছিলেন। তো কারো জন্যে আটকে থাকবে না পৃথিবী, পৃথিবী চলবে, পৃথিবী একভাবে চলবে, কারোর জন্য দাঁড়াবে না, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, রাজনীতি যারা করছে তাদের নিয়ে একটু কথা বলতে চাই, ভাববেন না, কষ্ট পাবেন না। মানুষের উত্থান আছে, পতনও আছে, এটা মনে রাখবেন। আপনি রাজনীতি করছেন, করুন, দেখবেন রাজনীতি করছেন, 5 বছর করছেন, 5 বছর হয়তো প্রধান ছিলেন, 5 বছর পরে আপনাকে বাদ দিয়ে দেবে, আবার নূতন প্রধান হবে, অন্য মুখ আসবে, এটাই বাস্তব। তো রাজনীতি সারা জীবন থাকে না, শক্তি সবসময় থাকে না, 5 বছর, 10 বছর, 15 বছর ব্যাস। তো এক এক শ্রেণীর মানুষ এক এক রকম কমেন্ট করবে, আপনারা লজ্জিত বোধ করবেন না, মনে কিছু নেবেন না। উত্থান পতন মানুষের জীবনে হবে। কেউ কেউ দেখা যাচ্ছে 10 বছর, 10 সাল থেকে ক্ষমতায় আছে, এখন এই 25 সাল, 15 বছর অ্যাকচুয়ালি হয়ে গেছে। তো এই 15 বছরের মধ্যে তিনি কি করেছেন সেগুলো সাধারণ মানুষ দেখবে, ভালো মন্দ কোনটা করেছেন, কখনো ভালো কখনো খারাপ করেছেন, সেগুলো জাস্টিফাই হবে, দেখে বিচার হবে যে তুমি ভালো করেছো না খারাপ করেছো। যদি ভালো কাজ করে থাকো তুমি আরও 5 বছর পেয়ে যাবে, আর যদি খারাপ কাজ করে থাকো, বিশেষ করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের ফ্যামিলির জন্য, হ্যাঁ, নিজের আত্মীয় স্বজনদের জন্য অনেক পদ দিয়েছেন, অনেক চাকরি দিয়েছেন, অনেক কিছু সাধারণ মানুষের কাছ থেকে বঞ্চিত সম্পদগুলো তাদেরকে ঠেলে দিয়েছেন। তো কিভাবে মানুষ নেবে? মানুষ কিভাবে নেবে আপনাকে, এটা ভাববেন। এমনি এমনি ঝড় ওঠে না, ঝড় ওঠার অনেক কারণ থাকে জীবনে। আপনি দেখুন, আজকের আপনাকে নামতে হয়েছে। দেখলাম উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থেকে ব্লক সভাপতি বাদ দিল, পানি ওই ওখান থেকে আমাদের এই মিনাখা থেকেও দেখলাম অনেকের বাদ দিয়েছে, হাওড়ার দিকে ওইদিকে অনেক দূরে ওখানেও বাদ দিয়েছে। প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে ব্লক সভাপতিদের বাদ দিয়ে নূতন ব্লক সভাপতি করা হচ্ছে। অনেকের মনে ক্ষোভ হতে পারে, থাকতে পারে। তো বন্ধুরা, সময় আসবে, আবার সময় যাবে, এতে কিচ্ছু করার নেই। এই বিপদের সময় যারা পাশে আছে তারাই হলো আপনার সম্পদ। আপনি নিজে বিচার বিবেচনা করুন, আপনি কতটুকু করেছেন জনগণের জন্য, আর যাদের জন্য করেছেন তারা বেঈমান না ভালো, রাজনীতিবিদ নিশ্চয়ই জানেন। দেখুন এইগুলো, এটাই হলো বাস্তব জগৎ। আপনি আজ ক্ষমতায় আছেন, কাল ক্ষমতায় নাও থাকতে পারেন। ফেরাউন ছিল, আপনি কত ক্ষমতাবান, আপনার চেয়ে আরও বড় বড় ক্ষমতাবান আছে, ছিল, আছে এবং ছিল, তারাও একদিন বিলুপ্ত হয়ে যাবে। একদম চিন্তা ভাবনা করবেন না, যা করেছেন ভুল করেছেন, যা করেছেন সঠিক করেছেন আপনার বিচারে, জনগণের বিচারে। আবার নতুন করে নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করুন। আবার সময় ওয়েট করছে, আবার আপনাকে সেই স্থানে নিশ্চয়ই ফিরিয়ে যাবেন, হয়তো তার চেয়ে আরও বড় কিছু অপেক্ষা করছে। কোনো জিনিস যখন বন্ধ হয়ে যায়, ভাববেন ঈশ্বর চায় না, উপরওয়ালা চায় না, এর চেয়ে নিশ্চয়ই একটা অন্য কিছু ভালো আপনার জন্য অপেক্ষা করছে। তাই মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, একটু শান্ত থাকুন, একটু স্থির থাকুন। দেখবেন দুদিন পর, 10 দিন পর, 2 বছর, 1 বছর, 6 মাস পরে দেখবেন আরও সুন্দর একটা পজিশন আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনি অর্জন করছেন, ওটার চেয়ে আরও ভালো পজিশন আপনাকে দেওয়া হবে। এটাই বাস্তব জগৎ, উপরওয়ালা ভেবে রেখেছেন হয়তো। তো একদম মন খারাপের কোনো কথা নেই। যে সমস্ত বন্ধুরা কষ্টে আছেন তাদের মন খারাপের কোনো দরকার নেই, উপরওয়ালা চায় না বলে সেটা আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে, এটাই ভাববেন। আর যদি থাকতো হয়তো ওতে অভিশাপ হতো। আপনি উপরওয়ালার কাছে এইটা চাইতে পারেন, যেটা আপনার পক্ষে কল্যাণকর সেইটা হোক, হয়তো আপনার কাছে অকল্যাণ হতো, সেই জন্যই উপরওয়ালা আগে থেকে আপনার কাছ থেকে হটিয়ে দিয়েছেন। কেমন? একদম মনে খারাপ করবেন না, সামনের পথে এগুন, ব্যাস। শরীর সুস্থ রাখুন, সব দিক থেকে ভালো রাখুন, ব্যাস এইটুকু বলার ছিল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।